হ্যাঁ বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আবার একবার স্বাগত জানাই। আমাদের যে অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস চলে, সেই ক্লাসের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড ক্লাসে কি করলাম সেটা আজকের ভিডিওটা জানাবো। ওকে, তো যারা স্টক মার্কেটের বিগিনার্স আছেন, এখনও আসেননি, আসতে চাইছেন, আমার মনে হয় তাদের জন্য খুব বেটার হবে। বাট যারা অলরেডি মার্কেটে আছেন আর স্টকের একটা ব্লাস্টিং মোমেন্টাম খুঁজতে চান, তাদের জন্য এই ভিডিওর মাঝখানে কিন্তু আমি একটা পয়েন্ট আপনাকে ধরাবো। তো যারা অলরেডি স্টক মার্কেট সম্পর্কে অনেক কিছু জানেন, তাদের জন্য আমার এই পয়েন্টটা কিন্তু খুবই কারগার পয়েন্ট হবে আপনার জন্যে। ওকে, স্টকে হোক, অপশানে হোক, যাতে কাজ করুন, আমাদের ক্লাসের সবথেকে মেন মোটিভটা হচ্ছে আপনাকে clear base price action বোঝানো, তার সঙ্গে যে যে ইন্ডিকেটারকে না ইউজ করলে নয়, যে যে ইন্ডিকেটার এই স্টক মার্কেটের দুনিয়ায় সব থেকে ভালো কাজ করছে সেই ইন্ডিকেটারগুলো কিভাবে ইউজ করবেন। একটা ইন্ডিকেটার অনেক রকমের কাজ থাকে। ওকে, যেমন একটা প্যারাসিটামল ওষুধের কত রকমের কাজ থাকে এটা নিশ্চয়ই আপনি জানেন। ওকে, তেমনি একটা ইন্ডিকেটারকে যেমনভাবে আপনি ইউজ করবেন তেমনভাবে আপনাকে রেজাল্ট দেবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ক্লিয়ারলি আপনাকে জানা দরকার। তো চলুন আমি জাস্ট প্রেজেন্টেশনটা আপনাকে দেখিয়ে দিই যে এর আগের ক্লাসে কিন্তু আমরা এই প্রেজেন্টেশনটাকে কভার করেছি, যেটা একদম বিগিনার্সদের ক্লাস ছিল। ওকে, তো সেই ক্লাসে আমরা এই প্রেজেন্টেশনটা কভার করেছি। এবার আমাদের যে সিলেবাসটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের সিলেবাস। আপনি ভিডিওটাকে স্টপ করে দেখে নিতে পারেন। এবার আমি চলে যাবো, দেখুন এখানে NSC, BSE, nifty, sensex, index, এসব কোম্পানি আইপিও কী করে এলো, কোম্পানির শেয়ার কী করে তৈরি হলো, কোম্পানির শেয়ার আসার পর শেয়ারের দাম ওঠা নামা কী করে হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের ক্লিয়ার হয়েছে, রাইট? এবং যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রেখে আমি স্টুডেন্টদেরকে দিয়েছিলাম, এখানে আপনি দেখুন এই হচ্ছে আমাদের যারা ক্লাস করছে সেই গ্রুপ, এবং একটা শেয়ার আসার পর কিভাবে দাম ওঠানামা হচ্ছে তার জন্য কিন্তু তাদেরকে আমি এই একটা প্রেজেন্টেশন বুঝিয়েছিলাম। আশা করছি আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে সাপোজ 10টার সময় কোনো আইপিও লঞ্চ হলো, লঞ্চ হওয়ার পর দাম কী করে নামছে, কী করে উঠছে, কখন নামছে, কখন উঠছে, এটা কিন্তু এর মাধ্যমে বলা আছে। তো এটা অলরেডি স্টুডেন্টদের বলা আছে, ভিডিও পেয়ে গেছে। তো এই ভিডিওটা অতটা আর কথা বলছি না, কিন্তু যারা অলরেডি মার্কেটে আছেন, ওকে, আবার বলছি যে যারা অলরেডি খুব ভালো ট্রেডার্স তাদের জন্য একটা ইউনিক পয়েন্ট থাকবে এই ভিডিওটার মধ্যে। চলুন তাহলে আজকে যেটা আমি স্টুডেন্টদের বোঝাতে চাইছি যে আমরা উইদিন মাইক্রো সেকেন্ড একটা স্টককে বাই করতে পারি। তো এই বাই করার পেছনে কি কি গল্প থাকে এগুলো আমার জানা উচিত, কি জানা উচিত কিনা। সেকেন্ডলি আমি কথা বলবো small cap, mid cap, large cap.
Short term, mid term, long term, কখন কোন জিনিসটার প্রয়োজন, স্মল ক্যাপে আমরা কখন যাব, কতটা রিস্ক, কেন রিস্ক, এই সমস্ত জিনিসগুলো, শর্ট টার্ম কখন করা উচিত, লং টার্ম কখন করা উচিত, এই সমস্ত জিনিসগুলো। এবং আফটার অল আমরা যদি ইন্টারডে ট্রেডার্স হই তাহলে stock selection করব কিভাবে, stock selection করব কিভাবে যে স্টকটা কালকে ভালো রেজাল্ট দিতে পারে, এবং লাইভ প্রুফের সঙ্গে দেখাবো ভিডিওর এন্ডিংয়ে। ওকে, আগামীকাল আমরা আমাদের অ্যাকাউন্ট ওপেনিং গ্রুপ, আপনাদেরকে এটাও জানাই, যাদের ডিম্যাট অ্যাকাউন্ট আমাদের আন্ডারে, মতলব সরকার ট্রেডার্সের আন্ডারে আছে বা করছেন, তাদের কিন্তু আমরা স্টক মার্কেটের কোচিংটা, শিক্ষাটা, লার্নিংটা ফ্রিতে প্রোভাইড করছি। ওকে, ফ্রিতে প্রোভাইড করছি। বেসিক যে স্টক মার্কেটের ক্লাসেসগুলো থাকবে সেগুলো আপনি ফুললি ফ্রিতে পাবেন। ওকে, তো এখনও যদি দূরে থাকেন তাহলে সরকার ট্রেডার্সের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এখানে এই প্রেজেন্টেশনটায় আপনি দেখতে পাচ্ছেন কি, জাস্ট দেখুন ভালো করে মন দিয়ে দেখুন যে প্রেজেন্টেশনটা কী কী আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল এ লেখা আছে, মোবাইল জেড লেখা আছে, অ্যাঞ্জেল ওয়ান, জিরোধা, এক্সচেঞ্জ। এর মধ্যে কি হচ্ছে, এবার মনে করি যে এ নামের একজন ট্রেডার্স, আপনি এ নামের ট্রেডার্স, আমি জেড নামের ট্রেডার্স। আপনি আছেন পুরো ইন্ডিয়ার, মনে করি দিল্লিতে বসে আছেন, আমি বসে আছি কলকাতায়। ওকে, আপনি একটা এসবিআই শেয়ার্সকে কিনতে চান 500 টাকা দামে, ভালো করে বুঝবেন। ওকে, আর আমরা উইদিন ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটা বাইং হয়ে যায়, ঠিক কিনা? এবার সেই বাইংটা কিভাবে হচ্ছে সেটা আমাদের জানা উচিত কি উচিত নয়। আপনি বলেন স্যার আমাকে শুধু সি পি জানলেই হবে, সিতে কী করে লাভ হবে, পিতে কী করে লোকসান হবে, আমাকে থিটা কনসেপ্টটা বুঝিয়ে দিন, আমাকে এটা বুঝিয়ে দিন, ওটা বুঝিয়ে দিন। না, আমার মনে হয় বিলকুল একদম বেসিকের জিনিসগুলোর থেকে আপনাকে বোঝা উচিত। ওকে, তো এখানে দেখুন, এখানে আপনি বসে আছেন, এখানে আমি বসে আছি। ওকে, আপনার প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। তো আপনি অ্যাঞ্জেল ওয়ানে এসবিআইকে বাইং অর্ডার লাগালেন 500 টাকায়, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে লাগালেন, তো মোবাইল থেকে সার্ভারে চলে যাবে, রাইট? মোবাইল থেকে আপনার চলে যাবে সার্ভারে অর্ডারটা। এবার কোথায় সার্ভারে? না স্টক এক্সচেঞ্জের সার্ভারে। স্টক এক্সচেঞ্জ কি করবে, এই অর্ডারটাকে সঙ্গে সঙ্গে দেখবে যে আপনি বিএসসিতে ট্রেড করছেন না এনএসসিতে ট্রেড করছেন, ঠিক আছে? বিএসসি এনএসসি অবশ্যই জানেন। তাহলে যদি বিএসসি শেয়ারে ট্রেড করেন তাহলে কিন্তু এই অর্ডারটা এখান থেকে বিএসসির বিল্ডিংয়ে, বম্বে স্টক এক্সচেঞ্জের বিল্ডিংয়ে চলে যাবে, আর ওখানকার সার্ভারে যেয়ে হিট করবে। যদি আপনি এনএসসিতে ট্রেড করেন, মতলব ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের শেয়ারে ট্রেড করেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা এনএসসি প্ল্যাটফর্মে চলে যাবে, মানে বিল্ডিংয়ে চলে যাবে। এই এনএসসি, বিএসসি, ইন্ডেক্স এগুলো আমরা আগামী দিনের ক্লাসে আপনাদের বুঝিয়েছিলাম। ওকে, চলুন, তো এই অর্ডারটা এখানে যাবে। এবার দেখা হবে আপনি কি ইন্টারডে করছেন না ক্যারি ফরওয়ার্ড করছেন। যদি আপনি ইন্টারডে করেন তাহলে আপনার অর্ডারটা কিন্তু নিচে নিচে থাকবে। যদি আপনি ক্যারি ফরওয়ার্ড করেন যদি আপনি ক্যারি ফরওয়ার্ড করেন তাহলে কিন্তু আমরা অর্ডারটা সিডিএসএল আন্ডারে চলে, নিচে নিচে থাকবে মানে নিচে নিচে থাকবে মানে আপনার ব্রোকারের হাতেই থাকবে, বাইং সেলিং এখানে কমপ্লিট হয়ে যাবে। যদি কিনা আপনি ক্যারি ফরওয়ার্ড করছেন তখন আপনার এই অর্ডারটা কিন্তু সিডিএসএল এর আন্ডারে চলে যাবে। ওকে, আপনার সিডিএসএল হোক বা এনএসডিএল হোক, এটা কি হয়, আপনার ডিমাট অ্যাকাউন্টে প্রোফাইলে গেলে আপনি দেখতে পান যে আমার সিডিএসএল অ্যাকাউন্ট নাম্বার কি, এনএসডিএল অ্যাকাউন্ট নাম্বার কি। ওকে, তো ও নাম্বারগুলো আমরা দেখতে পাই এবং ওখানে যে আপনার কিন্তু সেই শেয়ারটা হিট হবে, হোল্ডিং স্টকের শেয়ারটা। আর হোল্ডিং স্টক আপনার ডিমাট অ্যাকাউন্টে T+1 এর এসে জমা হয়। কখনো ভাববেন না যে আমি এইমাত্র কিনলাম 12টা 30 মিনিটে এখন কিনলাম তো আমার এক্ষুনি আমার ডিমাট অ্যাকাউন্টে এসে হিট হলো, নো। ওকে, এটা নেক্সট ডে, টি মানে এখানে স্টক মার্কেটের ভাষায় ট্রেডিং ডেজ, আর ওয়ান মানে একদিন, তো একদিন পরে আপনার এখানে এসে হিট হবে। ঠিক আছে, বোঝা গেল? এই একদিনের মাঝখানে যে শেয়ারটার জন্য এমন কোনো শেয়ার যাতে বাইং সেলিং খুবই কম লোক করে, খুবই কম লোক করে, তো সেই শেয়ারটায় কিন্তু অনেক সময় আপনি আজকে বাইং করলেন, দেখা গেল কি আপনার প্ল্যাটফর্মে 100 শেয়ার বাইং হয়েছে, এমনও হতে পারে দেখা গেল রাত্রেও আপনি দেখছেন যে আপনার পোর্টফোলিও দেখাচ্ছে, কিন্তু T+2 এর সময় গিয়ে দেখছেন আপনার পোর্টফোলিওতে নেই। খুব একটা অবাক কাণ্ড, আপনি তো ব্রোকারের সঙ্গে ঝগড়া লাগা শুরু হয়ে যাবে। এখানে একটা গল্প যেটা হয় সেটাকে আপনাকে বুঝিয়ে দিই। এখানে কি হয়, আপনি কিনেছেন আনকমন স্টক, বায়ার সেলার থাকেই না এরকম স্টক, হ্যাঁ রেপুটেড স্টক আগার যদি হয়, ভলিউম বেশি হয়, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এমন কোনো স্টক যাতে খুব একটা বাইং সেলিং হয় না, এইরকম স্টকে আপনি বাইং করেছেন, আপনার ব্রোকার আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, হ্যাঁ বাইং হয়ে গেছে, কিন্তু যে ব্যক্তি সেল করেছিল সে ব্যক্তি আগের থেকে ধরা ছিল, ওকে, আগের থেকে ধরা ছিল, আজকে সেল করে দিয়েছে, সেল করে ইনি আবার ইমিডিয়েটলিভাবে দুপুরের পর কিনে নিয়েছে। অনেক সময় কি হয়, একটা স্টকের বাইং সেলিং টোটাল একটা ভলিউম জেনারেট হয়, ওকে, সেই ভলিউমটা ব্রোকার তার অবজারভেশনে ব্রোকার জানে যে এই স্টকটার উপরে এতটা ভলিউম জেনারেট হয়, তো এই স্টকটার উপরে কাউকে যদি আমি বাইং দিয়ে দিই তাহলে কোনো অসুবিধা নেই, কেননা এর সেলার কেউ না কেউ আসবে, এর বাইং হয়ে যাবে। কিন্তু এমন কিছু স্টক থাকে যাতে অত পরিমাণে সেলার থাকে না, সেই স্টকগুলো কী হবে, সেই স্টকগুলো কিন্তু আপনার কাছে বাইং হয়ে গেলেও কোনো কোনো দিন এরকমভাবে ফেসে যাবেন যে দেখছেন T+1-এও আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু T+2-তে অটোমেটিকলি নেই, অটোমেটিকলি নেই। আমাদের সঙ্গে অনেকবার এরকম কেস হয়েছে, ঠিক আছে। তো কিভাবে হয় না, যিনি সেল করেছিল, যার সেলটা আপনার সঙ্গে আপনার বাই হওয়ার কথা ছিল, তিনি কিন্তু আলটিমেটলি দুপুরের পর সেই সেলটাকে আর অ্যাক্টিভ রাখেননি, সেলটা রাখেননি, উনি কি করেছে, সেলটা উইথড্র করে নিয়েছে, মানে আবার বাই করে নিয়েছে।
এইরকম ক্ষেত্রে কিন্তু আপনার T+2-তে আপনার কাছে ওই শেয়ারটা থাকবে না, অটোমেটিকলি কেটে যাবে। কিন্তু যেহেতু আপনার পোর্টফোলিওতে দেখাচ্ছিল, যেহেতু উনি সেল করবে বলেছিল বলে আপনি বাই করতে পেরেছিলেন, কিন্তু উনি সেলটা করেননি, এই ক্ষেত্রে যিনি সেল করবেন বলেছিলেন ওনার উপরে লাগবে পেনাল্টি। ওকে, পেনাল্টি লাগবে আর আপনাকে দেওয়া হবে বোনাস। ঠিক আছে, এটা একটু ভেতরে গল্প। তো আপনাকে দেওয়া হয় বোনাস এবং ওনাকে লাগানো হয় পেনাল্টি। যেমন কি একটা চেক আমরা যদি ব্যাংকে নিয়ে যাই, যদি চেকটা বাউন্স হয় তাহলে এখানে কি ব্যাংক ম্যানেজারদের, ব্যাংক কালারদের তো মেহনত করা হচ্ছে, কেউ চেকটা নিয়ে গেছে তারও মেহনত হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কি হয়, যে চেক প্রদান করে তার কাছ থেকে চার্জেস কাটা হয়, দেখেছেন তো? ঠিক এরকম ধরনের এটা ব্যাপার। আচ্ছা, তাহলে এখানে জিনিসগুলো বোঝা গেল এনএসডিএল কি, সিডিএসএল কি। এনএসডিএল এবং সিডিএসএল হচ্ছে আপনার শেয়ারের লকার। কি? আপনার শেয়ারের লকার। বাড়িতে আপনি নর্মাল টাকা পয়সা কোথায় রাখেন? ড্রয়ার বা মানি ব্যাগ, টেবিলের উপরে, যেখানে সেখানে। কিন্তু যদি একটু বেশি টাকা থাকে বা সোনা দানা গয়না থাকে, তখন আপনি একটা লকারে যেয়ে রেখে দেন। ঠিক সিডিএসএল এবং এনএসডিএল হচ্ছে সেই জিনিস। সিডিএসএল হচ্ছে এনএসসি বিল্ডিং, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের লকার, এবং এনএসডিএল হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের, সিডিএসএল হচ্ছে বিএসসি বম্বে স্টক এক্সচেঞ্জের লকার। যে যে কোনো ইনভেস্টারদের স্টক হোল্ডিং করা থাকলে সেই শেয়ারটা এর মধ্যে থাকবে। বোঝা গেল? ওকে, তো এই যে পার্টটার মধ্যে ছিল, পার্টটা বোঝা গেল। তো উইদিন মাইক্রো সেকেন্ড এই অর্ডারটা কোথার থেকে কোথার থেকে হয়ে কোথায় যাচ্ছে, এটাকে বোঝানোর জন্য এই প্রেজেন্টেশনটা ছিল। ওকে, আর কি কি ক্ষেত্রে আমাদের বাইং হয়েও বাইং হয় না সেটাও বুঝতে পারলেন। চলুন এবার নেক্সট প্রেজেন্টেশনটা যাই, যেটাই আমরা দেখতে পাবো কি, যেটা কি দেখতে পাবো না stock, small cap, mid cap, large cap, এই ব্যাপারগুলো। এবার দেখুন আমাদের সেকেন্ড প্রেজেন্টেশনটা, এখানে কি হলো হচ্ছে small cap, mid cap, large cap, এদের যে কেন এগুলো হয়, কিভাবে হয়, কোনটায় কতটা রিস্ক, এই সব সমস্তগুলো এখানে কভার করা হয়েছে। তো এখানে আপনি দেখার চেষ্টা করুন যে যদি আপনি এখানে আসেন, তো প্রথমত দেওয়া আছে কি আপনার এখানে স্মল ক্যাপের একটা দেওয়া আছে, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং small cap. Okay, small cap সাধারণত আমরা সবাই জানি 5000 ক্রোড়, 5000 কোটি টাকার নিচের যে শেয়ারগুলো সেগুলো হচ্ছে, নিচের শেয়ারগুলো বলতে মার্কেট ক্যাপিটালাইজেশন। এই মার্কেট ক্যাপিটালাইজেশন কি জিনিস হয়? মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে ধরুন একটা শেয়ারের দাম হচ্ছে 100 টাকা, এবার বলা হয়েছে 5000 কোটি টাকা, 5000 কোটি টাকা, এর থেকে কম যা টোটাল মার্কেট ক্যাপিটাল, মানে একটা শেয়ারের দাম 100 টাকা ইন্টু ধরুন 1 লাখ শেয়ার আছে, ওকে, 1 লাখ শেয়ার আছে, তাহলে এর টোটাল মার্কেট ক্যাপিটাল কত হয়ে গেল? তো 1 0 0 0 0 0 0 0, यानी কি এর यानी কি এর সোজা হয়ে যাচ্ছে আপনার 1 কোটি টাকার মার্কেট ক্যাপিটাল, বুঝা যাচ্ছে? তো এই হচ্ছে এর 1 কোটি টাকার মার্কেট ক্যাপিটাল। তো সেই রকমভাবে মার্কেট ক্যাপিটাল যার 5,000 কোটি টাকার থেকেও নিচে আছে সেটা হবে কি স্মল ক্যাপ। প্রথমত এটা বোঝা গেল। এবার সেম সেইভাবে দেখতে হবে আমাকে মিড ক্যাপ কাকে বলে। তো মিড ক্যাপ হচ্ছে যার 5,000 কোটি টাকার থেকে 20,000 কোটি টাকার মধ্যে মার্কেট ক্যাপিটালটা। এবার ধরুন আজকে একটা শেয়ারের দাম 100 টাকা, 6 মাস পরে, 9 মাস পরে, 5 বছর পর, 2 বছর পর 500 টাকা হতে পারে, ঠিক? এবার ধরুন এর 10 লাখ শেয়ার বাজারে ছাড়া আছে, তো যখন 100 টাকা দাম চলছিল তখন এই 10 লাখ শেয়ার ইকুয়াল টু 100 টাকা কত হবে? I think 10 কোটি টাকা। ওকে, তো তখনই ছিল স্মল ক্যাপ বা মিড ক্যাপ। এবার যখন 500 টাকা হয়ে যাবে তখন কি হবে? এই 500 টাকা equal to into total number of share, তো এইটির সঙ্গে গুণ করার পর যে টাকাটা হবে সেটা আমার টোটাল মার্কেট ক্যাপিটাল হয়ে যাবে। তো তখন 20,000 কোটি টাকার ওপরে যদি এই ফিগারটা এসে দাঁড়ায় সে কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরিতে চলে গেল। তাহলে small cap, mid cap, large cap কিভাবে হয় বোঝা গেল। আজকে একটা নতুন কোম্পানি আসছে, সাপোজ মনে করুন স্টার্স বা বোট, ওকে, একটা নতুন কোম্পানি আসছে, একটা একটা শেয়ারের দাম রেখেছে এরা 100 টাকা, রাউন্ড ফিগারে ধরলাম। আচ্ছা, এরা টোটাল শেয়ার মার্কেটে ছাড়তে চাইছে 2 লাখ, 2 লাখস, ওকে। তাহলে এর টোটাল মার্কেট ক্যাপিটাল কত হলো? 2 ইন্টু 100, তাহলে কত? 200 লাখ, তাই তো? 200 লাখ, তার মানে কত? 2, ওকে, আর দুটো জিরো, চলো কত জিরো হয়ে গেল বাবা, 1 2 3 4 5, তাহলে 2 কোটি টাকার কিন্তু এর টোটাল শেয়ার হচ্ছে, 2 কোটি টাকার এর টোটাল শেয়ার হচ্ছে। তাহলে এই 2 কোটি টাকার যে শেয়ার, তাহলে 5 কোটি টাকার থেকে কম না বেশি? ডেফিনেটলি 5 কোটি টাকা থেকে কম। তাহলে যদি 5 কোটি টাকা থেকে কম হয় তাহলে এটা কোন ক্যাটাগরিতে যাবে? ক্লিয়ার সবার কাছে? ওকে, এবার বলি যে এই যে শেয়ারটা আছে, এই শেয়ারটা দেখা গেল 2 বছর পরে এর একটা একটা শেয়ারের দাম হয়ে গেল 500 টাকা। আচ্ছা, এবার বলুন তো এই শেয়ারটা লার্জ ক্যাপ হবে, মিড ক্যাপ হবে না কী হবে? তাহলে কী করতে হবে? 500 ইন্টু আমার কি 2 লাখ ছিল টোটাল কোয়ান্টিটি অফ শেয়ার, তাহলে 5 দুগুণে 10 এখানে হয়ে গেল, দুটো শূন্য এর এখানে হয়ে গেল, আর এখানে লাখ, 1 2 1 2 3। এবার কত হচ্ছে দেখুন, তাহলে 10 কোটি টাকার, হ্যাঁ না, 10 কোটি টাকার কি হচ্ছে, এটা 10 কোটি টাকার কোম্পানি হচ্ছে। এখানে কত বলা হচ্ছে? 5,000 কোটি টাকা, 5,000 কোটি টাকা। তাহলে এ কিন্তু এখনও এ স্মল ক্যাপেই থাকছে, 10 কোটি টাকা শেয়ার মানে টোটাল মার্কেট ক্যাপিটাল। তাহলে আশা করছি এটা এখানে কোনো কনফিউজ নেই যে একটা স্টক কখন মিড ক্যাপে যাবে, কখন স্মল ক্যাপে যাবে, কখন লার্জ ক্যাপে যাবে। একটা মিড ক্যাপ কোম্পানির স্টক কিন্তু যে কোনো সময় স্মল ক্যাপে যেতে পারে। একটা স্মল ক্যাপ কোম্পানির শেয়ার নেক্সট কয়েক বছরের মধ্যে কিন্তু লার্জ ক্যাপও হয়ে যেতে পারে, হতে পারে কি না? ওকে, চলুন তাহলে এবার কথা আসছে, এখানে সব কিছু লেখা আছে। আমাদের স্মল ক্যাপে ইনভেস্ট করা উচিত, লার্জ ক্যাপে না মিড ক্যাপে? দেখুন স্মল ক্যাপের আকসার কি হয়, কোম্পানির দাম কম থাকে, ওকে, তো সেই ক্ষেত্রে অনেক সময় এর মধ্যে বেশি পরিমাণে ট্রেডিং হয়, মতলব হাই ভলেটাইল থাকে। যেমন কি আমরা কি দেখি যে অপশান ট্রেডিং অনেকে সবাই করি, এক্সপায়ারির দিন যখন কাছে চলে আসে প্রিমিয়াম কম হয়, যখন প্রিমিয়াম কম হয় তাতে ট্রেডটা বেশি হয়, ট্রেড বেশি হলে ওপর নিচে ওপর নিচে করতে থাকে, ওপর নিচে ওপর নিচে করতে থাকে। তো সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে এর ভলাটিলিটিটা বেশি কখন কেন হচ্ছে, কারণ অনেক বেশি লোক ট্রেড করছে। তো তেমনি এর দামটা যখন কম তখন এত বেশি লোক ট্রেড করবে, তো এটা আপ ডাউননেস বেশি হবে। তার সঙ্গে সঙ্গে যদি নতুন কোম্পানি যদি কিনা ব্যালেন্স শিটটাকে ভালো করতে পারে, তাহলে একটু কোয়ার্টারলি রেজাল্ট যদি ভালো হয়, এই কোম্পানিগুলো গ্রোথ খুব ভালো হয়, ঠিক আছে। ছোট কোম্পানি যদি একটু ব্যালেন্স শিট ভালো হয়, বেশি লোক ওতে ইনভেস্ট করে, কেননা পরবর্তীতে এ বড় কোম্পানিতে পরিবর্তিত হবে বলে। কিন্তু আজকের দিনে যে একটা বড় কোম্পানি, আজকের দিনে যে একটা বড় কোম্পানি, সাপোজ রিলায়েন্সের নাম নিন, আপনি বলতে পারবেন যে রিলায়েন্স এক বছরে কত পার্সেন্ট ওপর নিচে হয়? দেখবেন ম্যাক্সিমাম খুব বেশি হলে 30-40% রিলায়েন্সের ওপর নিচে হওয়া খুব মুশকিলের ব্যাপার। ওকে, তো আমার একটা ছোট কোম্পানি যে কোনো একটা স্টক নিন, নেওয়ার পর তার এক বছরের আপ ডাউনেস দেখুন তো, কোনো শেয়ার 100 টাকার থেকে 300 টাকা হতে দেখেছেন এক বছরে? ডেফিনেটলি। আমরা জাস্ট এই কিছুদিন আগে জিও ফাইন্যান্স 220 টাকায় প্রোভাইড করেছিলাম আমাদের গ্রুপগুলোতে, সব জায়গায় সোশ্যাল মিডিয়া গ্রুপে, যে 200 টাকার স্টপ লসের সঙ্গে 220 টাকায় বাইং করুন, টার্গেট ওপেন 260, 280, 300, 300-র উপরে। দেখুন তো একবার প্ল্যাটফর্মটা খুলে কোথায় আছে জিও ফাইন্যান্স। ওকে, যাক, তো কি হয়েছে, এইসব ছোট কোম্পানিগুলো গ্রোথ বেশি হয়। এখানে কি বলা হচ্ছে, হাই ভলিটিলিটি, তো ভলিটিলিটি ব্যাপারটা বুঝিয়ে দিলাম। Okay, growth potential, higher growth potential, growth potential কারণটা হায়ার থাকবে, কেন থাকবে সেটাও বুঝিয়ে দিলাম। ওকে, কারণ এই কোম্পানিগুলিতে ভবিষ্যতে আরও বড় হওয়ার চান্স থাকে, যদি কিনা একটু ব্যালেন্স শিট ট্যালেন্স শিট সব ঠিকঠাক চলে তো খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। ওকে, আচ্ছা, লোয়েস্ট লিকুইডিটি অ্যান্ড আবার এদিকে বলছে হাইয়েস্ট ভলিটিলিটি। ওকে, আর কি আছে? ওকে, Smaller significant growth. Okay, তো এখানে কি বলছে দেখুন, স্মল ক্যাপ কোম্পানিগুলোর গ্রোথ বেশি হবে, রিস্ক বেশি থাকবে। কেন রিস্ক বেশি থাকবে? কারণ এই কোম্পানিগুলো কিন্তু সেইভাবে মজবুতি জায়গায় তৈরি হয়নি এখনও। কোনো একটা বড় ঝড় এলে হয়তো এরা ঝড়টাকে সহ্য করতে পারবে না, তার জন্য ঝড়ে কিন্তু গাছটা ভেঙে পড়ে যেতে পারে। কিন্তু একটা সাপোজ মনে করুন একটা আম গাছ, গোড়ায় মাটি বেশি ভালো করে চাপা দেওয়া নেই, নতুন নতুন, তো ঝড় এলে কী হবে? আম গাছটা যদি বেশি গ্রোথ হয়ে যায় সাডেনলি, তাহলে ঝড় এলে আম গাছটা আগে পড়ে যাবে। ঠিক আছে, বোঝাতে পারছি? তেমনি কোম্পানিটা যদি কোনো ফলসভাবে জালিয়াতি করে প্রাইসটা আগে বাড়িয়ে দেয়, ব্যালেন্স শিটে সেইভাবে দাম নেই, তো যে কোনো সময় আমরা ফলস জায়গায় এন্ট্রি হয়ে যেতে পারি, বুঝতে পারবো না। ওকে, কিন্তু যে একবার যে লার্জ ক্যাপের জায়গায় চলে গেছে তাকে নড়ানো খুব মুশকিল। আপনি বলুন না, অমিতাভ বচ্চনজি আজকে অমিতাভ বচ্চনজির জায়গায়, কিন্তু কোনো এক সময় উনি তো লোয়েস্ট লেভেলে ছিলেন। যখন মানুষ একটা বড় জায়গায় চলে যায় তাকে কিন্তু অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়। আজকে আপনি চাইলেও অমিতাভ বচ্চন সাহেবকে দিয়ে একটা গলত অ্যাড, গলত কথা উনি অত সহজে বলবেন না, এটা আমাদের বিশ্বাস আছে নাকি? তেমনি অমিতাভ বচ্চন সাহেবকে চাইলে আপনার গ্রামে কিন্তু 1, 2, 4 লাখ টাকায় আসবেন না। কেন? উনি কিন্তু বড় জায়গায় বড় মাপের হয়ে গেছে। তেমনি রিলায়েন্স বা এসবিআই ব্যাংক বা এইচডিএফসি ব্যাংক, এরা মার্কেটে একটা বড় জায়গায় চলে গেছে, এরা মার্কেটে একটা বড় জায়গায় চলে গেছে। তো এদের শেয়ারে অত সহজে ফুল ক্রাশনেস আসে না। বোঝা যাচ্ছে ব্যাপারটা? যেমন নতুন একটা হিরো যাকে মার্কেটে কেউ জানে না, সে কিন্তু নিজেকে বাড়ানোর জন্য যা যা অ্যাড দেয়া, এ করা এ করা অনেক কিছু করবে, বোঝা যাচ্ছে? তো তেমনি ছোট কোম্পানিকে কিন্তু বাড়ার জন্য অনেক কিছু করবে, কিন্তু যখন বাড়ছে তখন যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি যে এই যে ইনক্রিজনেসটা সঠিক অ্যাকচুয়াল ইনক্রিজনেস নাকি ম্যানিপুলেশন হচ্ছে, যদি বুঝতে না পারি তাহলে 100 টাকার জিনিস, ধরুন একটা 25 টাকার জিনিস 100 টাকা হয়ে গেল, কিন্তু এর মধ্যে ম্যানিপুলেশন হয়েছে, আমি বুঝতে পারছি না, যে দেখতে দেখতে কিন্তু আবার 25 টাকা 15 টাকা চলে আসতে পারে। ওই জন্যে স্মল ক্যাপটা একটু রিস্কি, কিন্তু আবার অন্য দিক দিয়ে দেখতে গেলে গ্রোথ দেখতে গেলে স্মল ক্যাপের মধ্যে গ্রোথটা বেশি। তাহলে আমরা কি করব? আমাদের পোর্টফোলিওটা ডাইভার্সন করা উচিত, আলাদা আলাদা সেক্টরে ডাইভার্সন করা উচিত, আলাদা আলাদা mid cap, large cap, small ক্যাপে diversion করা উচিত। বোঝা গেল mid cap, large cap, small cap কেন? ওকে, নেক্সট আমরা আসবো ওয়াচ লিস্ট কীভাবে তৈরি করবো। দেখুন এই ওয়াচ লিস্টটা কী প্রয়োজন, আমাদের ক্লাসের আগে আগে পার্টগুলোতে আমরা কি দেখব, আমরা দেখব যে কালকের দিনে কোন স্টকটা আজকে আমি রেডি করে রাখবো। মাত্র 15-20 মিনিট যদি আপনি রাত্রে ওয়ার্ক করেন তাহলে কিন্তু কালকের জন্য আপনি ম্যানুয়ালি stock selection করতে পারবেন। Yes, manually. অনেকে বলেন স্যার অ্যালগোর মাধ্যমে ট্রেড করাটা কেমন হবে? দেখুন অ্যালগো তৈরি করা আমরা শেখাই যে অ্যালগোকে কীভাবে আপনি ডেভেলপ করবেন। তো আপনার নিজস্ব মাথা দিয়ে বুদ্ধি দিয়ে বিচার করে এর ব্যাক টেস্ট করে যদি আপনি অ্যালগো সেট আপ নিজে রেডি করতে পারেন, সেই অ্যালগোটাই আমি বিশ্বাস করি।
বুঝে গেল? ওকে, তো এখানে কি হচ্ছে, এখানে ওয়াচ লিস্ট তৈরি করতে দেওয়া হয়েছে, আর এটা জিরোধার ওয়াচ লিস্ট রেকর্ডিং করা হয়েছে। আপনাদের যদি অন্য জায়গায় ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, যার যেখানে আছে সে সেখানে ওয়াচ লিস্ট তৈরি করবে, রাইট? যেমন দেখুন ফায়ার্স অ্যাঞ্জেল, এখানে কিন্তু অটোমেটিকলি ওয়াচ লিস্ট কিছু বাই ডিফল্ট করা থাকে, ঠিক আছে? তো আমাদের ক্লাসে বলা হয়েছে ফার্স্ট ওয়াচ লিস্টে আপনার থাকবে Nifty, Nifty future, bank Nifty, bank Nifty future. চাহে আপনি nifty করেন চাই না করেন, এটাকে দেখতে হবে। কেন দেখতে হবে? মার্কেটের ট্রেন্ড, মার্কেটের মোমেন্টাম বোঝার জন্য। ওকে, সেকেন্ড ওয়াচ লিস্টে বলা হয়েছে আপনি যত সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকে এখানে রাখবেন। কেন? আপনি সাপোজ আজকে টাটা মোটরে ট্রেড করবেন, তো টাটা মোটর ইন্ডেক্স যদি না ইনক্রিজ হয়, টাটা মোটর কি অত ভালোভাবে ইনক্রিজ হতে পারবে? তার মানে নদীর স্রোতটা যেদিকে যাচ্ছে, আপনি যদি উল্টো দিকে সাঁতার কাটেন তাহলে কি আপনি বেশি গ্রোথ করতে পারবেন? বেশি মানে আপনার নৌকাটা বেশি জোরে চলবে? একটা মাঝির জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখুন না, ভাবুন না যে নদীর স্রোত যাচ্ছে সাপোজ মনে করুন কল্যাণীর থেকে হাওড়ার দিকে, আর আপনার নৌকাটা হাওড়ার থেকে কল্যাণীর দিকে যাচ্ছে, অপোজিট দিকে একজন কল্যাণীর থেকে হাওড়া আসছে, তাহলে কে কম সময়ে বেশি এদিকে যাবে বুঝে নিন। ওকে অনিকেত বৌদি, তো এবার তাহলে এই সেম এই জন্যেই সেক্টর দেখা উচিত এবং সেক্টর দেখে স্টকে ইনভেস্ট করা উচিত। তো আমরা নেক্সট ক্লাসগুলোতে সেক্টর অ্যানালাইসিস করা শিখব, সেক্টর অ্যানালাইসিস করা শিখব। যদি সেই সেক্টরটা আজকে পজিটিভ যাওয়ার চান্সেস থাকে তবেই সেই সেক্টরের স্টকে ট্রেড করব। বোঝা গেল? যার জন্য আমরা এইরকমভাবে একটা ওয়াচ লিস্টের মধ্যে সেক্টরগুলো রেখেছি। ক্লিয়ার? এবার 3 নম্বরে বলেছি এই সেক্টরটাকে এখানে নিয়ে আসা হবে। এই সেক্টরে যে কটা স্টক আছে তার মধ্যে 5-7টা স্টক সিরিয়াস বা সিকোয়েন্স ওয়াইজ রাখবো। আবার এই সেক্টরটাকে এখানে নিয়ে আসবো, মানে 3 নম্বরে আনার পর এই সেক্টরের মধ্যে যে 5-7টা স্টক সেটাকে এখানে নিয়ে আসবো। এবার বলবেন স্যার একটা সেক্টরের মধ্যে তো 20-25টা স্টক আছে, তাহলে কোন 5-7টা স্টক আমরা নিয়ে আসবো? তো সেটাকে দেখার জন্য আমরা কি করব, আমরা এনএসসি ইন্ডিয়ার সাইডে যাব। ঠিক আছে, এনএসসি ইন্ডিয়া এটা দেখুন লাইভ মার্কেট চলছে, ধানের প্ল্যাটফর্ম। ওকে, তো আমি এর ওপরে কিন্তু আপনাদের ওই ইম্পর্টেন্ট জিনিসটা দেখাবো যেটা আমি বলেছি। ওকে, তো আমরা একবার এনএসসি ইন্ডিয়া সাইডে যাব। এনএসসি ইন্ডিয়া সাইডে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি market data. Market data click করলাম। মার্কেট ডেটা ক্লিক করার পর এখানে আমি চলে এলাম ইন্ডাইসেস। ইন্ডাইসেসে যেই ক্লিক করলাম, দেখুন ইন্ডাইসেসে ক্লিক করার পর আমার কাছে কিন্তু এরকম একটা স্ক্রিন ওপেন হয়ে যাবে। ওপেন হোক, হ্যাঁ।
ওপেন হতে চলেছে। ওকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন, একটু নিচে স্ক্রল করবেন আর লেফট সাইডে একটা আরও আছে, এটাকে স্ক্রল করতে হবে, ঠিক আছে? এই লেফট সাইডে এইটাকে স্ক্রল করতে হবে, করলে নিচে দেখুন এই ইন্ডাইসেস, আপনি সেক্টোরিয়াল ইন্ডাইসেস এখান থেকেও পেয়ে যাবেন, কী কী সেক্টর আছে। সাপোজ মনে করুন আপনি ফার্মা সেক্টর ক্লিক করলেন, ফার্মা সেক্টরে কী কী স্টক আছে সেই স্টকগুলো আমরা এখান থেকে দেখব। দেখার পর এই স্টকগুলোর মধ্যে যার বেশি দাম, মনে করুন আপনার কাছে কম পুঁজি দিয়ে শুরু করছেন, আপনি অত ৫,০০০ ৬,০০০ টাকার স্টকে আপনি ট্রেড করতে চাইছেন না, তখন কি করবেন, এর মধ্যে থেকে দেখুন কোন যে 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 700 টাকার স্টক আছে, সব স্টক ভালো। বলুন কোনটা ভালো কোনটা খারাপ, খুব বেশি খারাপের কিছু নেই, টেকনিক্যাল চার্ট জানলেই সব ভালো। ওকে, তো এর মধ্যে থেকে আমি দেখব কোন স্টকগুলোর মিডিয়াম দাম বা ইন্টারডে আমি ট্রেড করতে পারবো, সেই স্টকগুলোকে আপনি আপনার ওয়াচ লিস্টে রাখুন। আপনি যদি একটা লং টার্ম ইনভেস্টার হন বা আপনি একটু বড় মাপের ট্রেডার হন, তাহলে কিন্তু আপনি ১,০০০ ২,০০০ টাকার স্টকও আপনি নিজের পোর্টফোলিওতে নিয়ে আসতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। ওকে, তো এখানে চলে এসছে চার্ট, দেখবো আমরা কী কী স্টক এসছে। তো কোনো একটা ডিস্টার্ব হচ্ছে, তো আমরা আবার দেখি একবার। ইন্ডাইসেসে ক্লিক করলাম, ক্লিক করার পর এনএসসি সাইট একটু স্লো ওপেন হচ্ছে, কারণ আজকে এক্সপায়ারির দিন, সবাই বোধহয় এনএসসি ওপেন করে বসে আছে। ওকে, যার জন্য একটু স্লো ওপেন হচ্ছে। আচ্ছা দেখা যাক। অটো সেক্টরে যদি ক্লিক করি তাহলে অটো সেক্টরের মধ্যে কী কী স্টক আছে সেগুলো আমাদের সামনে দেখানো উচিত। এবার যে স্টকগুলো দেখাচ্ছে সেই স্টকগুলোর মধ্যে আমার রেঞ্জের স্টকগুলোকে আমি আমার ওয়াচ লিস্টে এখানে নিয়ে আসবো। বোঝা গেল? তো এই ওয়াচ লিস্ট ক্রিয়েট করা পর্যন্ত কিন্তু আপনাদের হোমওয়ার্ক ছিল, এগুলো যেন সব ঠিকঠাকভাবে ক্রিয়েট হয়ে থাকে এবং যার এখনও ডিম্যাট অ্যাকাউন্ট কমপ্লিট হয়নি সেই জন্য ডিম্যাট অ্যাকাউন্টগুলো কমপ্লিট করে নেয়, কারণ এই সপ্তাহে আমরা কী করব, মেনলি ডিম্যাট অ্যাকাউন্টের ওপরে যাব, ডিম্যাট অ্যাকাউন্টের ওপরে এক একটা জিনিসের উপরে কাজ করব, যেমন মার্কেট ডেপথ, মুভমেন্ট, এগুলোর উপরে। এবার যারা এতক্ষণ ভিডিওটাকে দেখেছেন আর আমাদের স্টুডেন্ট নয় তাদের জন্য বলি, আপনি যে কোনো দিন বড় মোমেন্টাম বা যে কোনো স্টক, যেমন দেখুন কালকে আমরা টিটাগড় রেলওয়ে, ওকে, তো টিটাগড় এই স্টকটাকে আমরা আমাদের গ্রুপে দিয়েছিলাম, ঠিক আছে? তো দেওয়ার পর এই স্টকটার মধ্যে কেমন মোমেন্টাম এসছে দেখা যাক। ওকে, স্টকের চার্টটা কিন্তু এখানে আছে 819 টাকা। আমি যদি এখানে অন ডেট চার্ট এখানে ক্রিয়েট করি, অন ডেট চার্ট, এটা যারা আমাদের স্টুডেন্ট আছেন, যারা দেখছেন ভিডিওটা, তারা কিন্তু নোট করে রাখবেন, এটা ভবিষ্যতের জন্য খুব ভালো একটা পয়েন্ট, যে যখনই কোনো স্টকে এই দোজি দোজি টাইপের ক্যান্ডেল তৈরি হওয়া শুরু হয়ে যাবে, ভলিউম বারকে ইউজ করলে ভলিউম বার ইনক্রিজ হচ্ছে, তার মানে এই স্টকটা একটা বড় মোমেন্টাম আসতে তৈরি হয়েছে, রেডি হতে চলেছে।
ক্লিয়ার? সেম সিকোয়েন্সটা, সেম লজিকটা, সেম জিনিসটা, থিওরিটা আপনি কিন্তু কী করতে পারেন, nifty, banknifty, option, commodity সবেতে ইউজ করতে পারেন। যে সাপোজ আপনি 5 মিনিটের চার্ট বা 3 মিনিটের চার্ট দেখে অপশান ট্রেডিং করছেন, ওকে, যদি আপনি অপশান ট্রেডিং করে থাকেন তাহলে দেখবেন যে কোন জায়গায় চার্ট ঠিক এরকম হয়ে যাচ্ছে, না নিচে যাচ্ছে না উপরে যাচ্ছে। অপশানে কী হয়, আকসার নিচে যায়, যদি মার্কেট এক জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে প্রাইস নিচে যাবে, আর নিচেও যাচ্ছে না উপরেও যাচ্ছে না, স্ট্রাইক প্রাইস যে প্রিমিয়াম এটা এরকমভাবে বিহেভ করছে, তাহলে এর মধ্যে কিন্তু একটা বড় মোমেন্টাম আসতে পারে। লজিকটা দেখবেন মিলিয়ে কেমনভাবে কাজে লাগে, যদি ভলিউমটা এর সঙ্গে ইনক্লুড করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকের এই ক্লাসটা এতটুকুই। আপনারা যদি আগের ক্লাসগুলো আমাদের সঙ্গে কন্টিনিউ করতে চান তো আমাদের নিচে নাম্বারগুলোতে সম্পর্ক করতে পারেন। Thank you, ধন্যবাদ।